হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু হচ্ছে আপনাদের জন্য পাকিস্তানি গুলজি ব্র্যান্ডের Mishaal gulljee cotton three piece নিয়ে চলে আসলাম। সম্পূর্ণ ডিজাইন, কালার কম্বিনেশন কিন্তু অসম্ভব সুন্দর। আর চারটা কালার রয়েছে, চারটা কালার কিন্তু হচ্ছে বেস্ট কালার চলে আসবে। যে যেখান থেকে দেখতেছেন সবাইকে বলবো হচ্ছে অনেক অনেক ধন্যবাদ। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, সুন্দর সুন্দর পাকিস্তানি গুলজি ব্র্যান্ডের মিশাল ড্রেসগুলো কিন্তু হচ্ছে পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ ক্যাটালগের ড্রেস, এক এক করে হচ্ছে সম্পূর্ণ কালারগুলো খুলে দেখাবো। সবার পছন্দের প্রোডাক্ট হবে আশা করি। যারা এখনও হচ্ছে আমাদের ভিডিওতে একটু লাইক কমেন্ট শেয়ার করেন নাই, সবাইকে বলবো লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর এটা হচ্ছে ফার্স্টের ড্রেসটা চলে আসবে, সম্পূর্ণ আড়ি সুতার কাজ, সিকোয়েন্সের কাজ, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, সব কিছু মিলিয়ে কিন্তু এভরিথিং একটা বেস্ট কোয়ালিটির একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। ডিজাইনে কালারে ভরপুর এই ড্রেসটা হচ্ছে সেরা কটনের সেরা একটা ড্রেস। আপনারা চাইলে কিন্তু এই ড্রেসগুলো ভিডিও কলেও দেখতে পারবেন, কারণ এত সুন্দর ড্রেস অন্য কোথাও পাবেন না। ব্যাক সাইডেও কিন্তু হচ্ছে কাজ করা চলে আসবে। এটা হচ্ছে ব্যাক সাইডটা থাকবে, অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশনটা চলে আসবে। স্লিভের পার্টটা আলাদা, ডিজাইনটা সুন্দর, আর স্লিভের পার্টটাও কিন্তু হচ্ছে আলাদা চলে আসবে। যারা এত সুন্দর একটা হচ্ছে কাজ করা থ্রি পিস কিনবেন তাদের জন্য প্রাইসটা দিব ইনশাল্লাহ একেবারে পাইকারি দামে, কারণ সবাই একটু পাইকারি দামেই ড্রেসগুলো চাচ্ছেন, মনের মতো ড্রেস হবে আশা করি। প্যান্টের কাপড়টাও কটনের মধ্যে পাবেন, সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টা থাকবে, সম্পূর্ণ 2.5 হাত বহর থাকবে, লং থাকবে 5 হাত। নিত্য নতুন কালেকশন পেতে সবসময় আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটা কিন্তু হচ্ছে ফলো দিয়ে রাখতে হবে, তাহলে কন্টিনিউ আপনারা এরকম নিত্য নতুন ডিজাইন কালার দেখতে পারবেন। কারণ আমাদের শপে কিন্তু সবসময় সব ধরনের ড্রেসগুলাই রিজনেবল প্রাইজের মধ্যে পাওয়া যায়, আর মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে কিন্তু হচ্ছে আমরা সব ধরনের ড্রেসগুলাই কিন্তু দিয়ে থাকি। সবাইকে একটা কথাই বলতে চাই, যদি ভালো কোনো ড্রেস নিতে চান, ভালো কোনো একটা ড্রেস উপভোগ করতে চান, সবসময় বিল্লাল এন্টারপ্রাইজের ইউটিউব চ্যানেলটা ফলো রাখবেন। এটু কিন্তু হচ্ছে অনেক সুন্দর, প্রত্যেকটা ক্যাটালগের ড্রেস হবে। ব্যাক সাইডটাও সম্পূর্ণ রিপিট কাজ, হাতে বাজবে না, কানের দুলে বাজবে না, ইনশাল্লাহ অনেক ভালো লাগবে। তারপর হচ্ছে প্যান্টের কাপড়টা চলে আসবে। যা ঢাকা সিটির ভিতরে নেবেন তাদের জন্য হোম ডেলিভারি চার্জ 80 টাকার মধ্যে পেয়ে যাবেন। আর যা ঢাকা সিটির বাইরে রয়েছেন তাদের জন্য হোম ডেলিভারি চার্জটা পাবেন অনলি ফর 150 টাকার মধ্যে। 1 পিস, 2 পিস, 3 পিস, 6 পিস, 10 পিসের ক্ষেত্রে, 6 পিসের ক্ষেত্রে মূলত আপনি হোম ডেলিভারি চার্জ পাচ্ছেন ঢাকা সিটির ভিতরে হচ্ছে যে 100 টাকা বা 80 টাকার মধ্যে। 1-2 পিসের ক্ষেত্রে 80 টাকার মধ্যেই হয়ে যায়। আর যারা 6 পিস নিচ্ছেন তাদের ক্ষেত্রে হয়তো বা 100-150 লাগতে পারে। ঢাকা সিটির বাইরে যারা রয়েছেন 150 থেকে 200 টাকার মধ্যে আপনি 6 পিস নিতে পারবেন। তো অনেক আপুরা হচ্ছে যে কি 20 পিসও কিন্তু 150 পিসের 150 টাকার মধ্যে নিতে চায় না। 20 পিসের ক্ষেত্রে কিন্তু চার্জটা কিন্তু অনেক বাড়বে। তার 20 পিস 10 পিস যারা নেবেন, 15 পিস যারা নেবেন, তাদেরকে একটা কথাই বলতে চাই, এসে পরিমাণ জননী সুন্দরবন যে কোনো কুরিয়ারের মাধ্যমে নিয়ে ফেলেন আপুরা, আপনাদেরকে চার্জটাও কম নিবে, ইজিলিভাবে নিতে পারবেন। এই ড্রেসটাও কিন্তু হচ্ছে অনেক সুন্দর হচ্ছে, কালারটা ডিজাইনটা জোস একটা কালার কম্বিনেশন, এটাও পারফেক্ট হবে আশা করি। যারা এই ড্রেসগুলো পছন্দ দেখেন ক্লোজলিভাবে দেখেন কত সুন্দর করে কাজ করা, একেবারে ডিফারেন্ট কোয়ালিটির ড্রেস। সাথে কিন্তু হচ্ছে একটা প্যান্টের কাপড়, সাথে একটা দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা চলে আসবে। তো আশা করি লাস্ট ওয়ানটাও কিন্তু সবার পছন্দের একটা কালার ভালো লাগবে। তো আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Billal enterprise, 361 এলিফেন্ট রোড, ঢাকা 1205, হাজি নান্না বিরিয়ানির ঠিক পিছনে, ইস্টার্ন মল্লিকার অপোজিটে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।